সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শুরুতেই থাকছে হেফাজতের কমিটি বিলুপ্ত ঘোষণা, নতুন কমিটি গুরুত্বপূর্ণ পদে আসতে পারে শফিপন্থী নেতারা। বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো একুশে আগস্ট গ্রেনেড হামলাকারীর সঙ্গে পাকিস্তানে গিয়েছিলেন মামুনুল। থাকছে ডিআইজির অনুরোধে সেদিন বাইতুল মোকাররমে গিয়েছিলাম, আদালতে বললেন মামুনুল হক। আরও জানাবো ফেসবুকে প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি ও ব্যঙ্গাত্মক স্ট্যাটাস, দুই ভাই গ্রেপ্তার। এরপর থাকছে রমজানেও সরকারের নিষ্ঠুর আচরণ থেমে নেই, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারপর জানাবো ভিসার মেয়াদ পনেরো দিনের কম থাকলে তিনি স্থলবন্দর দিয়ে ফেরা যাবে ভারত থেকে। তারপর থাকছে সোমবার থেকে চোদ্দ দিন বন্ধ থাকবে বাংলাদেশ ভারত সীমান্ত, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। এবং সবশেষে থাকছে হেফাজত নেতা জুনায়েদ আল হাবিব দশ দিনের রিমান্ডে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হেফাজতের কমিটি বিলুপ্ত ঘোষণা, নতুন কমিটির গুরুত্বপূর্ণ পদে আসতে পারেন শফিপন্থী নেতারা। নানা ধরনের বিতর্কিত কর্মকাণ্ডে কোণঠাসা হয়ে কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করেছে হেফাজতে ইসলাম। এর আমির মাওলানা জুনায়েদ বাবুনগরী রবিবার ছাব্বিশে এপ্রিল রাত এগারোটার দিকে ফেসবুকে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন। বাবুনগরী বলেন, দেশের বর্তমান সার্বিক পরিস্থিতি বিবেচনা করে দক্ষিণ পূর্ব এশিয়ার বড় অরাজনৈতিক সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে কেন্দ্রীয় কমিটির গুরুত্বপূর্ণ কয়েকজন সদস্যের সঙ্গে পরামর্শক্রমে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ইনশাআল্লাহ আগামীতে আহ্বায়ক কমিটির মাধ্যমে আবার হেফাজতে ইসলামের কার্যক্রম শুরু হবে। এই ঘোষণার আগে চট্টগ্রামের হাটহাজারী মাদ্রাসায় হেফাজতের কেন্দ্রীয় জ্যেষ্ঠ নেতাদের এক বৈঠক অনুষ্ঠিত হয়। সন্ধ্যার পর থেকে মাদ্রাসাটি ঘিরে রাখে বিপুল সংখ্যক র্যাব পুলিশ। এ সময় গ্রেপ্তার অভিযানের আশঙ্কাও তৈরি হয়। তবে রাতে বৈঠকের পর কমিটি বিলুপ্ত করার ঘোষণা এলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মাদ্রাসা থেকে দূরে সরে অবস্থান নেন। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী ও স্বাধীনতা সুবর্ণ জয়ন্তীর অনুষ্ঠান উপলক্ষে গত মাসের শেষ দিকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের বিরোধিতা করে ব্রাহ্মণবাড়িয়া, হাটহাজারী সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ ও সহিংসতা চালায় হেফাজত। সম্প্রতি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে রিসোর্টে এক নারীসহ হেফাজতের যুগ্ম মহাসচিব মামুনুল হক অবরুদ্ধ হওয়ার পর তার সমর্থকরা ব্যাপক ভাঙচুর ও সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। এরপরই নাশকতায় জড়িত হেফাজত নেতাদের বিরুদ্ধে হার্ডলাইনে যায় সরকার। এরই মধ্যে হেফাজতের পক্ষ থেকে সরকার ও প্রশাসনের বিভিন্ন পর্যায়ে সমঝোতার চেষ্টা করে বৈঠকের খবরও প্রকাশ পেয়েছে। গত সোমবার স্বরাষ্ট্রমন্ত্রী ও পুলিশের বিশেষ শাখা বা এসবির কর্মকর্তাদের সঙ্গে দেখা করে হেফাজত নেতাদের একটি প্রতিনিধি দল গ্রেপ্তার বন্ধ করে সমঝোতার প্রস্তাব দেয়। আলোচনায় মামুনুল হক সহ রাজনৈতিক নেতাদের সংগঠন থেকে বাদ দিয়ে নতুন কমিটি গঠন এবং রাজনৈতিক নিয়ন্ত্রণমুক্ত কওমি মাদ্রাসা পরিচালনা সহ তিনটি শর্ত দেওয়া হয় হেফাজতকে। এরপর পদবঞ্চিত অরাজনৈতিক নেতারা সক্রিয় হয়ে ওঠার পাশাপাশি নতুন কমিটি গঠনের গুঞ্জনও শোনা যাচ্ছিল। রবিবারই কওমি মাদ্রাসাগুলো সর্বোচ্চ সংস্থা আল হাইয়াতুল উলা লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ ঘোষণা দেয়, কওমি মাদ্রাসায় ছাত্র শিক্ষকরা রাজনীতিতে যুক্ত থাকতে পারবেন না। বাবুনগরীর প্রেস সচিব মাওলানা ইনআমুল হাসান ফারুকী হেফাজতের কমিটি বিলুপ্ত ঘোষণার ভিডিও বার্তার কথা নিশ্চিত করেন। তিনি জানান, ঘোষণার আগে হাটহাজারী মাদ্রাসায় একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। একটি সূত্র জানায়, গত সোমবার সমঝোতার আলোচনার পর বিভিন্ন পর্যায় থেকে আবার বসার প্রস্তাব দিয়েছে হেফাজত। রবিবারও ঢাকায় একটি আলোচনার চেষ্টা করা হয়। এসব আলোচনায় প্রধান তিনটি শর্ত না মানলে হেফাজতের সঙ্গে কোনো বৈঠক হবে না বলে কড়াভাবে জানানো হয়েছে। রবিবার পর্যন্ত ঢাকায় উনিশ জন কেন্দ্রীয় নেতাসহ সারা দেশে হেফাজতের চার শতাধিক নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। নতুন কমিটিতে পদবঞ্চিত শফিপন্থী নেতারা আসতে পারেন বলে জানা গেছে। আহ্বায়ক কমিটিও রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে করার নির্দেশনা আছে। প্রসঙ্গত, দুই হাজার দশ সালে প্রথম কমিটির পর দুই হাজার বিশ সালের পনেরোই নভেম্বর জুনায়েদ বাবুনগরীকে আমির করে একশো একান্ন সদস্যের কমিটি করা হয়। পরে এই কমিটি দুইশো এক সদস্যে বাড়ানো হয়। গত বছরের তেরোই ডিসেম্বর মহাসচিব নূর হোসাইন কাশিমি মারা গেলে নায়েবে আমির মাওলানা নুরুল ইসলাম জিহাদিকে মহাসচিবের দায়িত্ব দেওয়া হয়। একুশে আগস্ট গ্রেনেড হামলাকারীর সঙ্গে পাকিস্তানে গিয়েছিলেন মামুনুল। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক দুই হাজার চার সালে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলায় জড়িত জঙ্গিদের ঘনিষ্ঠ ছিলেন দাবি করে পুলিশ বলছে, তাদের একজনের সঙ্গে প্রায় দেড় মাস পাকিস্তানেও ছিলেন তিনি। রবিবার এক ব্রিফিংয়ে এমন কথা জানান ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার হারুনুর রশিদ। তিনি আরও বলেন, মামুনুল হকের জব্দ করা মোবাইল ফোন থেকে বাবরি মসজিদের নামে কাতার, দুবাই ও পাকিস্তান থেকে টাকা আনার তথ্য প্রমাণও মিলছে। জিজ্ঞাসাবাদে জঙ্গিবাদের সঙ্গে মামুনুলের সম্পৃক্ততার তথ্য উঠে এসেছে উল্লেখ করে উপকমিশনার হারুন জানান, তার ভগ্নিপতি মাওলানা মুফতি নিয়ামতুদ্দিন মাওলানা তাজউদ্দিন দুই হাজার চার সালে একুশে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেড হামলার সঙ্গে জড়িত ছিল। একবার নিয়ামতুদ্দিন গ্রেফতারও হয়েছিল, তাকে পরে ছাড়িয়ে আনে। এই নিয়ামতের সঙ্গে দুই হাজার পাঁচ সালে পাকিস্তানে গিয়ে পঁয়তাল্লিশ দিন ছিলেন মামুনুল। সেখানে বিভিন্ন জঙ্গি রাজনৈতিক সংগঠনের সঙ্গে তখন যোগাযোগ করে। ডিআইজির অনুরোধে সেদিন বাইতুল মোকাররমে গিয়েছিলাম। পুলিশের ডিআইজি পদমর্যাদার একজনের কথা রাখতে গিয়ে ছাব্বিশে মার্চ বাইতুল মোকাররম মসজিদের সমাবেশে গিয়েছিলেন বলে আদালতকে জানিয়েছেন গ্রেফতার হেফাজত নেতা মামুনুল হক। সোমবার রিমান্ড শুনানি চলাকালে আদালতের অনুমতি নিয়ে মাওলানা মামুনুল হক বিচারককে এসব কথা বলেন। আদালতকে তিনি বলেন, গত ছাব্বিশে মার্চ আমি বাংলা বাজার জুমা মসজিদে পুলিশ প্রোটেকশনে নামাজ পড়িয়েছি। নামাজ শেষে জানতে পারি বাইতুল মোকাররমে মুসল্লিরা জড়ো হয়েছেন। এরপর একজন ডিআইজির অনুরোধে বাইতুল মোকাররম মসজিদে যাই, সেখানে আমাকে বক্তব্য রাখতে বলা হয়। তারপর ওইখানে আমি বক্তব্য রাখি। আমি তো কোনো অন্যায় করিনি। ভবিষ্যতে পুলিশ অনুরোধ করলে আমরা তো কোথাও যেতে পারবো না। মামুনুল হক ওই ডিআইজির নাম উল্লেখ করেননি। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবী মামুনুলের বক্তব্য বিষয়ে কোর্টকে বলেন, তিনি এভাবে বক্তব্য দিতে পারেন না। তবে আদালত মামুনুলকে বলতে বলেন। মামুনুল আবার বলেন, চাইলে আবার ওই দিনের কল রেকর্ড চেক করতে পারেন। পরে তার জামিন ও রিমান্ড বিষয়ে শুনানি হয়। আসামিপক্ষের আইনজীবী সৈয়দ জয়নাল আবেদিন মেজবা বলেন, পল্টন থানার দায়ের করা মামলায় বাদীপক্ষের কোনো তথ্য সঠিক নয়। তিনি কোনো হাসপাতালে ছিলেন তার কোনো তথ্য দেননি। মতিঝিল শাপলা চত্বরে দুই হাজার তেরো সালে হেফাজতের সমাবেশে সহিংসতা ও চলতি বছরের ছাব্বিশে মার্চ বাইতুল মোকাররমের ঘটনায় পৃথক দুই মামলায় মামুনুলের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে মোহাম্মদপুর থানার মামলায় সাত দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হয় মামুনুলকে। আঠারোই এপ্রিল দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেফতার করে ঢাকা মহানগর পুলিশ বা ডিএমপি তেজগাঁও বিভাগ। ফেসবুকে প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি ও ব্যঙ্গাত্মক স্ট্যাটাস, দুই ভাই গ্রেপ্তার। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি, সরকার বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে নেতিবাচক ও কুরুচিপূর্ণ মন্তব্য এবং সরকার বিরোধী কর্মকাণ্ডে উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ায় সাতকানিয়ায় আপন দুই ভাইকে গ্রেফতার করেছে থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন তহিদুল ইসলাম ও মোহাম্মদ শাহাদাত হোসেন। রবিবার উপজেলা সোনাকানিয়া ইউনিয়নের টেন্ডলপাড়াস্থ নিজ বাড়ি থেকে তাদের গ্রেপ্তার করা হয়। পুলিশ জানায়, সোনাকানিয়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের মঞ্জিলের দরগার চর এলাকার টেন্ডলপাড়ার বাসিন্দা মোহাম্মদ আক্কাস সওদাগরের ছেলে তহিদুল ইসলাম সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তহিদুল ইসলাম শান্ত নামে তার ব্যক্তিগত আইডিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি, সরকারের বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে ব্যঙ্গাত্মক, কুরুচিপূর্ণ ও মানহানিকর এবং সরকার বিরোধী নানা রকম উস্কানিমূলক পোস্ট দেয়। একই সঙ্গে তার আপত্তিকর এসব পোস্ট বিভিন্ন জনের আইডিতে শেয়ার করে। এ বিষয়ে সাতকানিয়া পৌরসভা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ থানায় অভিযোগ দেন। এরই ভিত্তিতে সাতকানিয়া থানার second officer S I Sheikh Mohammad Saiful আলমের নেতৃত্বে পুলিশ তহিদুল ইসলাম ও তার ছোট ভাই মোহাম্মদ শাহাদাত হোসেনকে আটক করে। পরে তারা দুজনের বিভিন্ন সময়ের ফেসবুক স্ট্যাটাস এবং ব্যবহৃত মোবাইল পর্যালোচনা করে ঘটনার সত্যতা যাচাই করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে কটূক্তি, সরকারের কর্মকাণ্ড নিয়ে মানহানিকর, কুরুচিপূর্ণ ও ব্যঙ্গাত্মক এবং সরকার বিরুদ্ধে উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়া এবং তা বিভিন্ন আইডিতে শেয়ার দেওয়ার বিষয়ে সত্যতা পায় পুলিশ। পরে সাতকানিয়া পৌরসভা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ বাদী হয়ে দুই ভাইয়ের বিরুদ্ধে থানায় ডিজিটাল নিরাপত্তা আইনে একটি মামলা দায়ের করেন। এরপর আটককৃত দুই ভাইকে ওই মামলায় গ্রেফতার দেখানো হয়। সাতকানিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কটূক্তি, সরকারের কর্মকাণ্ড নিয়ে মানহানিকর, কুরুচিপূর্ণ ব্যঙ্গাত্মক মন্তব্য এবং সরকার বিরোধী উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ার বিষয়ে সাতকানিয়া পৌরসভা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদের অভিযোগের ভিত্তিতে তাদের আটক করা হয়। পরে তাদের ফেসবুক স্ট্যাটাস এবং মোবাইল ফোন পর্যালোচনা করে অভিযোগের বিষয়ে সত্যতা যাচাই করা হয়। অভিযোগের সত্যতা পাওয়ার পর তাদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের ও তাদেরকে ওই মামলায় গ্রেফতার দেখানো হয়। গ্রেফতারকৃতদেরকে সোমবার আদালতে হাজির করা হবে। রমজানেও সরকারের নিষ্ঠুর আচরণ থেমে নেই। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভয়াবহ করোনা পরিস্থিতি ও পবিত্র রমজানের মধ্যেও সরকারের নিষ্ঠুর আচরণ থেমে নেই। রবিবার এক বিবৃতিতে তিনি এ কথা বলেন। তিনি আরও বলেন, বর্তমান সরকার নিজেদের অনৈতিক শাসনকে নিষ্কণ্টক ও দীর্ঘায়িত করার লক্ষ্যে বিরোধী দল এবং ভিন্ন মত, স্বাধীন চিন্তাকে দমন করতে রাজনৈতিক নেতৃবৃন্দকে গ্রেফতার করে ত্রাসের রাজত্ব কায়েম করেছে। বিশ দলীয় জোট নেতা, খেলাফত মজলিসের মহাসচিব ও দেশের বিশিষ্ট আলেম অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদেরকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সারা দেশে বিরোধী দল, বিশেষ করে বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সহ অন্যান্য রাজনৈতিক দলের অসংখ্য নেতাকর্মীকে গত এক মাসে অন্যায়ভাবে গ্রেফতার ও মিথ্যা মামলায় হয়রানি করা হয়েছে। ফখরুল বলেন, দেশ পরিচালনা ও করোনা ভাইরাস মোকাবেলায় সরকারের নিদারুণ ব্যর্থতায় জনজীবনে যে নাভিশ্বাস উঠেছে তা থেকে জনদৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে এবং আন্দোলন সংগ্রাম দমন করতে সরকার এহেন অরাজক পরিস্থিতি তৈরি করছে।
তারা ফেসিবাদী কায়দায় জন অধিকার কেড়ে নিচ্ছে এবং কল্পকাহিনী রচনা করে বিরোধী দলের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। অবিলম্বে আহমদ আব্দুল কাদের সহ বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তি ও গ্রেফতার অভিযান বন্ধের জোর দাবি জানান মির্জা ফখরুল। ভিসার মেয়াদ পনেরো দিনের কম থাকলে তিনি স্থলবন্দর দিয়ে ফেরা যাবে ভারত থেকে। ভারতে করোনা পরিস্থিতি ভয়াবহ রূপ নেওয়ায় দেশটির সঙ্গে চোদ্দ দিনের জন্য সীমান্ত বন্ধ করা হয়েছে। তবে ভারতে অবস্থানরত যেসব বাংলাদেশি ভিসার মেয়াদ পনেরো দিন বা তার চেয়ে কম রয়েছে, তাদের জন্য তিন স্থলবন্দর খোলা রাখা হয়েছে। এই তিন পথ দিয়ে যথাযথ অনুমোদন সাপেক্ষে দেশে ফিরতে পারবেন বাংলাদেশিরা। রোববার পঁচিশে এপ্রিল পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব বলা হয়েছে। বেনাপোল, আখাউড়া, বুড়িমার এই তিন স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করা যাবে। তবে স্থলবন্দর দিয়ে দেশে ফিরলেই চোদ্দ দিন বাধ্যতামূলক প্রাতিষ্ঠানিক কোয়ারেন্টিনে থাকতে হবে যাত্রীদের। সোমবার ছাব্বিশে এপ্রিল সকাল ছয়টা থেকে নয় মে সন্ধ্যা ছয়টা পর্যন্ত স্থলবন্দর দিয়ে লোকজনের চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। বাংলাদেশের যেসব নাগরিক চিকিৎসার জন্য বর্তমানে ভারত অবস্থান করছেন, তাদের ভিসার মেয়াদ পনেরো দিনের কম হলে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে কোভিড উনিশ পিসিআর টেস্টে নেগেটিভ সনদ থাকলে তারা বাংলাদেশ মিশন নয়াদিল্লি, কলকাতা কিংবা আগরতলা থেকে অনুমতি নিয়ে বেনাপোল, আখাউড়া এবং বুড়িমারি স্থলবন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করতে পারবেন। এই প্রক্রিয়ায় বাংলাদেশে প্রবেশ করার পর দুই সপ্তাহ কোয়ারেন্টিনে থাকতে হবে। এই তিনটি স্থলবন্দর ছাড়া অপর যে কোনো বন্দর দিয়ে লোকজনের চলাচল দুই সপ্তাহের জন্য পুরোপুরি স্থগিত থাকবে। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, পণ্য পরিবহনকারী পরিবহনগুলোকে বাংলাদেশে প্রবেশের পূর্বে যথাযথভাবে জীবাণুমুক্ত করা হবে। চালক ও হেলপারকে কোভিড নাইন্টিন নিরাপত্তা প্রোটোকল কঠোরভাবে অনুসরণ করতে হবে। এতে বলা হয়, এ সময় পণ্য আমদানি ও রপ্তানির ক্ষেত্রে রেলপথ ব্যবহারকে উৎসাহিত করা হচ্ছে। দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের আলোকে নয়াদিল্লি, কলকাতা এবং আগরতলা মিশন ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবহিত করবে। দুই সপ্তাহ পর এই সিদ্ধান্ত পর্যালোচনা করা হবে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বাংলাদেশ প্রবাসীদের বিদেশ যাওয়ার সুবিধার্থে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, বাহরাইন এবং সিঙ্গাপুরে বিশেষ ফ্লাইট পরিচালনা করছে। এদিকে ঢাকায় ভারতীয় হাই কমিশন তাদের দেশের নাগরিকদের জানিয়েছে, বাংলাদেশ কর্তৃপক্ষ চোদ্দ দিন স্থলবন্দর বন্ধ থাকার সিদ্ধান্ত ভারতকে জানিয়েছে। এ সময় ভারত থেকে বাংলাদেশে প্রবেশ স্থগিত থাকবে। তবে কোনো ভারতীয় নাগরিক বাংলাদেশ থেকে ভারতে যেতে চাইলে ভারতীয় হাই কমিশন তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এ ব্যাপারে ভারতকে সহযোগিতা করতে বাংলাদেশ কর্তৃপক্ষ নিশ্চয়তা দিয়েছে। সোমবার থেকে চোদ্দ দিন বন্ধ থাকবে বাংলাদেশ ভারত সীমান্ত। ভারতে করোনা ভাইরাস ব্যাপক আকারে ছড়িয়ে পড়ায় দেশটির সঙ্গে সীমান্ত বন্ধ রাখার ঘোষণা দিয়েছে বাংলাদেশ। সোমবার ছাব্বিশে এপ্রিল থেকে চোদ্দ দিন সীমান্ত বন্ধ থাকবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। রোববার পঁচিশে এপ্রিল স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, এ সময় সীমান্ত দিয়ে সব ধরনের যাতায়াত বন্ধ থাকবে। সেজন্য সীমান্তরক্ষী বাহিনী ও আইন শৃঙ্খলা বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। এর আগে ভারতের ভয়াবহ করোনার চিত্র তুলে ধরে সীমান্ত বন্ধের জন্য সুপারিশ করা হয় করোনা পরিস্থিতি মোকাবেলায় জাতীয় পরামর্শ কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ। এরপরই সরকারের নীতি নির্ধারণী মহল ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় দ্রুত সিদ্ধান্ত নেয় সীমান্তে সব ধরনের যাতায়াত বন্ধের। তবে এই সময় পণ্য আমদানি রপ্তানি সতর্কভাবে করার জন্য সিদ্ধান্ত হয়েছে। সম্প্রতি ভারতে করোনা ভাইরাস ছড়িয়ে পড়ায় পুরো ভারতের স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ার আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন প্রান্তে দেখা দিয়েছে অক্সিজেনের চরম সংকট। হাসপাতালের মর্গে লাশ রাখতে না পেরে বিভিন্ন রাজ্যে গণচিতার ব্যবস্থা করা হয়েছে। সেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ মারা যাচ্ছে। প্রতিদিন করোনায় আক্রান্ত হচ্ছে তিন লাখের উপরে, যা দেশটির সাধারণ জনগণের মধ্যে ভীতি সঞ্চার করছে। ভারতে নতুন ধরনের করোনা ভাইরাসে আক্রান্তের সংখ্যা বেশি হচ্ছে, যা দ্রুত সময় ছড়িয়ে পড়ে। বাংলাদেশে যেন ভাইরাসটি না আসতে পারে সেজন্য সীমান্ত পথ বন্ধ ঘোষণা করা হয়। হেফাজত নেতা জুনায়েদ আল হাবিব দশ দিনের রিমান্ডে। তিন মামলায় হেফাজতে ইসলামের সদ্য বিলুপ্ত কমিটির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগরের সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাদবির ইয়াসির আহসান চৌধুরীর আদালত রিমান্ড মঞ্জুরের আদেশ দেন। তিন মামলায় দশ দিন করে মোট ত্রিশ দিনের রিমান্ড চাওয়া হয়। আদালত তিন মামলায় মোট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। পল্টনের দুই মামলায় তিন দিন করে ছয় দিন আর মতিঝিলের মামলায় চার দিন। এদিন দুই হাজার তেরো সালে মতিঝিল থানার মামলায় তদন্ত কর্মকর্তা পুলিশ পরিদর্শক মনিরুজ্জামান হেফাজত নেতা জুনায়েদকে গ্রেফতার দেখানোর আবেদন সহ দশ দিনের রিমান্ডের আবেদন করেন আদালতে। অপরদিকে পল্টন থানার মামলায় তদন্ত কর্মকর্তা পরিদর্শক কামরুল ইসলাম আসামি জুনায়েদকে গ্রেফতার দেখানোর আবেদন সহ দশ দিনের রিমান্ডের আবেদন করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী সৈয়দ জয়নাল আবেদিন মেজবা রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত পল্টন থানার চার দিন ও মতিঝিল থানার তিন দিন মোট সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন। পল্টন থানার আরও এক মামলায় জুনায়েদ আল হাবিবের তিন দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে আঠারোই এপ্রিল পল্টন থানার নাশকতায় এক মামলায় সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। সেই রিমান্ড শেষ হওয়ায় তাকে আদালতে হাজির করে ফের রিমান্ড চাওয়া হয়। সতেরোই এপ্রিল বারিধারা এলাকার একটি মাদ্রাসা অভিযান চালিয়ে জুনায়েদ আল হাবিবকে গ্রেফতার করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।